কি ভাবছো, জিতে গেছো? কারো ইমোশন নিয়ে খেলে নিজেকে বড় খেলোয়াড় ভাবছো, তাই না? ভুলে যেও না, শেষ দানটা ওপরওয়ালার হাতে, যিনি ওপরে বসে বসে দেখছে। প্রিয়, তুমিও একদিন কাঁদবে, ঠিক আমারই মতো কাঁদবে, কোনো শব্দ হবে না, ভেতরে ভেতরে ভেঙে চুরমার হয়ে যাবে, ঠিক আমারই মতো। না কিছু করতে পারবে, না কাউকে বোঝাতে পারবে। সেই দিন হয়তো তুমি আমাকে খুঁজবে, কিন্তু হাজার খুঁজেও পাবে না।